শীতকাল মানে পিঠে পুলির উৎসব। সারা শীতকাল জুড়েই গ্রামের মানুষ পিঠে আটা বানায়। এমন সময় আছে যে জামাই মেয়ে আত্মীয় স্বজন সবার দাওয়াত করে নিয়ে আসেও শীতকালে পিঠে খাওয়ায়। শহরে এই জিনিসটা খুব কমই দেখা যায়, গ্রামের মানুষ পিঠে আটা খুব বেশি খায়। তো শহরে যারা থাকে তারাও কিন্তু এই শীতের মধ্যে বাড়িতে চলে আসে পিঠে আটা খাওয়ার জন্যে, শীতকালের পিঠে খাওয়ার জন্যে। তো আজকে সহজ পদ্ধতিত মানে গ্রামীণ পদ্ধতিত পিঠে বানায় দেখাবো। প্রথমেই আমি একটা কড়াইত লিলিছি পানি। আমি যতটুক পিঠে বানাবো ততটুক পানি লিছি, তোমরা চাইলে পরে এর চেয়ে বেশি বা কমও লিবির পারো। আর পানির সাথে স্বাদ অনুযায়ী দিয়ে দিছি লবণ। এখন অল্প অল্প শুকনো মানে বাজার থেকে কিনে নিয়ে আসি আমি শুকনো চালের যে গুঁড়িটা পাওয়া যায় সেই চালের গুঁড়ি দিয়ে আমি আজকে এই পিঠিটা বানাবো। তোমরা চাইলে গ্রামে ডেহিত কুটি যে আটাগুলি বানায় বা মেশিনে ভিজা চাল কুটি যে আটা বানায় সেটা দিয়েও বানাবে পারো। তো আটাটা কারা হয়ে গেছে ওইটা এক সাইডে ডেহি রাখি দিছি যাতে ভালোভাবে একটু সিদ্ধ হয়। আর এদিকে আমি 1.5 কাপ দিছি নারকেল কোড়া, আর তার সাথে হাফ কাপের চাই একটু বেশি দিছি গুড়। তোমরা তোমার টেস্ট অনুযায়ী দিয়ে দিও, কম বা বেশি নেবে পারো, তাতে কোনো সমস্যা নাই। তো এরকম লাড়তে লাড়তে দেখবে যে গুড়ের পানিটা শুকিয়ে গেছে। হ্যাঁ, চাইলে তোমরা এটা এলাচ দিয়ে দিবে পারো, তবে আমি আজকে এলাচ ছাড়াই বানাবো, মানে এলাচের সেন্টটা আমার সেরকম একটা ভালো লাগে না।
তো গুড়ের পানিটা
শুকিয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিই, একটা প্লেটে বাড়ি লিচ্ছি। আর এটি যা এখন যেরকম পানি পানি দেখা যাচ্ছে, যখন এটি ঠান্ডা হয়ে যাবে নি পুরটা তখন আর এরকম পানি পানি থাকবি না। যে আটাটা আমরা প্রথমেই ঢাকনা দিয়ে ডাহি রাখলাম কারি, সেই আটাটা এখন ছেনে নেবো গরম থাকা অবস্থায়। একবারে যদি ঠান্ডা হওয়ার অবস্থায় এই আটা ছেনো তাহলে কিন্তু ওই স্মুথ অবিনানে ভালো অবিনানে গুটি গুটি থেকে যাবে নি, সেজন্য গরম থাকা অবস্থায় আমি ভালো করে ছেনে লিছি। এই যে এরকম। তখন তেন একটু আটালি আমি হাত দিয়ে একটা বাটি বানাবো। তোমরা চাইলে বেলুন দিয়ে বেলেও লেবে পারো, তবে হাত দিয়ে বানানি আমার কাছে বেশি সহজ লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। বেলুন দিয়ে বেলে আবার গ্লাস দিয়ে কাটো, মেলা ঝামেলা। হাত দিয়ে এরম হরে বানিয়ে লিচ্ছি। আর নারকেলের পুর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু, তোমরা চাইলে কম বা বেশি দিয়ে দিবির পারো। তখন মুখটা আটকায় চাইলে এরকমও রাখতে পারো, আবার চাইলে একটু ডিজাইনও করতে পারো। তো আমি সেরকম একটা ভালো ডিজাইন পারিনি, তো আমি যেহেতু পারিনি সেহেতু আমি সহজ পদ্ধতিতে একটা ডিজাইন করতেছি। এই যে কাঁটা চামচ দিয়ে এভাবে একটু দাগ দিলিছি, হালকা চাপ দিই, চারপাশে আমি এরকম দাগ দিলেছি। তারপর একটা ছুরি দিই, এই যে এরকম হরি একটু মানে বাঁকা হরি হরি দিচ্ছি, তাহলে এটা পাতা পাতা ডিজাইন হয়ে যাচ্ছে, কত সুন্দর। আমার মনে হয় যারা ডিজাইন পারে না তারা এরকম সহজ পদ্ধতির ডিজাইন হলে কিন্তু ভালোই লাগে। এই যে আমি আরও একটা বানায় দেখা দিচ্ছি, হাত দিয়ে চাপিয়ে চাপিয়ে একটু ঘুরালেই কিন্তু এরকম বাটি হয়ে যায়।
এরম করে বাটি বানালে বেলার ঝামেলা থাকে না, আরও তাড়াতাড়িও মেলাগুলি বানানো যায়। তো পছন্দ মতো পুর দিয়ে তারপর মুখটা সিল হরে দিচ্ছি। মুখটা ভালোভাবে সিল হরে দেওয়ার পরে কাঁটা চামচ দিয়ে যেরকম হালকা আলতো একটু চাপ দিয়ে এরকমই হরে নেওয়া লাগবে, বেশি জোরে চাপ দিবে যাওয়া না, তাহলে কিন্তু অভিননে। এই যে এরম হরে ডিজাইন হরে নিচ্ছি। তোমরা চাইলে ছুরি দিয়েও হরে লেবে পারো, আবার যে কোনো কাঠি দিয়েও এরকম ডিজাইন হরে লেবে পারো। তো সবগুলি পিঠে এরম হরে বানাই লিছি, আর দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, দেখতেই তো পারতিসাও। আমার মনে হয় যারা একবারেই ডিজাইন পারে না নতুন, তারা কিন্তু এরম হরে পিঠে বানাইলে যারা পারে তারা হিসাবে বেশি ভালো হবে। আমার কাছে তো সেই সুন্দর লাগতেছে। তো চলো আমি সিদ্ধ হয়ে যাই। আমার কাছে যেহেতু স্টিমার নাই, তো আমি এই যে এরকম আটা চালা চাল নিলেছি, আর কড়ার পানি যখন বলক চলে আসবে উপর দিয়ে দেখো ভাপ চলে আসে, তখনই আমি ডাক্তার দিয়ে রেখে দিচ্ছি 5-6 মিনিটের জন্যে। 5-6 মিনিট পরে দেখো আমার পিঠেগুলো একবারে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি তুলে নিচ্ছি, সবগুলি পিঠে আমি তুলে নিচ্ছি। এই যে দেখো আমার পিঠেগুলি খাওয়ার জন্য কিন্তু একদম রেডি। খাতি তো সেই ভালো লাগে, যারা খাইছাও তারা তো জানোই। আমার মনে হয় না যে পুলি পিঠাটা কারোর অপছন্দের। তোমরা আমার মতো এরম সহজ হয়ে বানাও, যারা ডিজাইন পারো না আমার পদ্ধতি ফলো করবে পারো। তো কীরকম লাগলে আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাই দিও, আর ভালো লাগলে লাইক আর ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। সো আল্লাহ হাফেজ।